আজকে যেন কি ডে, ভ্যালেন্টাইন্স ডে এর পরের দিন হয় slap Day, সজোরে থাপ্পড়। আজ একেবারে সজোরে থাপ্পড় পড়ল পাকিস্তানের গালে। লজ্জায় মাথা নত হয়ে গেছে, আর নাটক করবে না। বড় শিক্ষা দিয়ে দিয়েছে সূর্য বাহিনীরা। একটা মাঠে বসে পায়ের ওপর পা রেখে সেখানে প্রত্যেকটা ম্যাচ খেলছে, বিমানে করে কোথাও যেতে হচ্ছে না, তারপরেও সজোরে থাপ্পড় খাচ্ছে। আছে কিছু এই টিমটার মধ্যে? কিচ্ছু নেই। আছে শুধু একটা হুঙ্কার আর একটা খিচুনি, এর মধ্যে আর কিচ্ছু নেই, শুধুমাত্র কিছু অহংকার, অন্য দেশকে একটু উস্কে দেওয়ার অহংকার। আজকে এই পুরো পাকিস্তানের জন্য বাংলাদেশের মতন একটি দেশ যারা বিশ্বকাপটা খেলতে পারত, ভেতরে ভেতরে উস্কে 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 আজকে এই জায়গায় নামিয়ে দিয়েছে। নিজেরা তো হারলো, এমনকি বাংলাদেশকেও বিশ্বকাপে খেলতে দিল না। এখন আপনি বলবেন হঠাৎ করে বাংলাদেশ খেলতে পারলো না, আপনি এ কথা কেন পাকিস্তানের ঘাড়ে চাপাচ্ছেন? হ্যাঁ, পাকিস্তান একটা মিটিং ডেকেছিল যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধানকে ডেকে যে তোমরা খেলছো না কেন, আমাদের সঙ্গে এসো, দেখো মিউচুয়ালটা করে নি, কারণ আমরা তো খেলবো। একবারও বলেনি, তাদেরকে শুধু উস্কেছে তোমরা তোমরা তোমরা। এইবার ঘাট ধাক্কা খেলো আইসিসির কাছ থেকে বাংলাদেশ। নাটক করতে করতে পাকিস্তান একটা সময় ভারতের সঙ্গে খেললো। টাকাটা তো বড্ড জিনিস। শেষে গিয়ে বাংলাদেশ কে বুঝলো যে একটা মিটিং করে মিউচুয়াল করে তোমাদের ক্ষতিপূরণ লাগবে না ইত্যাদি। আরে আইসিসি ওটা করতো, আইসিসি চায় না বাংলাদেশ ক্রিকেট থেকে ঘাড় ধাক্কাটা খাক। ভারত সবসময় তার পাশে ছিল, ভারতে দাবি ছিল যে বাংলাদেশ খেলুক, অন্তত পাকিস্তানের থেকে তো ভালো খেলতো বাংলাদেশ। আজকে কোন দিনটা দেখলো পাকিস্তান? সেই সঙ্গে সঙ্গে সেই ভাইরা কি ঠিক আছে যারা পাকিস্তানকে সাপোর্ট করছিল, নিজের দেশ খেলতে পারলো না? আজকে এই যে স্ল্যাব ডেতে সপাটে একটা চড়, jasprit bumrah র বলটা দেখতে পাচ্ছে না হার্দিক পান্ডিয়া, টি টোয়েন্টিতে ওপেন করতে যাচ্ছে বোলিং এ, যেখানে এক উইকেট পড়ছে মেডেন ওভার। Ishan Kishan ওই বড় মাঠে চারিদিকে ছয় চার মেরে একেবারে তাণ্ডব চালিয়ে দিল, আর সেখানে ওরা ওদের মিস্ট্রি স্পিনার নিয়ে আসলো নবমতম ওভারে। বোকার হদ্দ একটা দেশ, নাম তার পাকিস্তান। এইরকম ভাবে অ্যাটাক করছে একটাই কারণে, ওদের প্রত্যেকটা নাটক বিশ্ব ক্রিকেট দেখেছে।
Surya Kumar Yadav এর একদম টেনশন ছিল না। সাংবাদিক সম্মেলনটা দেখেছিলেন আগে, আঘা কেমন করে বলেছে আর Surya Kumar Yadav কেমন করে বলেছে, দুটোর মধ্যে পার্থক্য পেয়েছেন। ভারত এত বড় একটা জয় পাওয়ার পর একটা সেলিব্রেশন করেনি। কেন করেনি? তার মূল উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানকে আমরা টিম বলেই মনে করি না। এই মুহূর্তের জন্য তারা এক, আমরা আট। আর যদি ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ সব ধরা হয়, তাহলে অঙ্কটা আপনাকে হাতের কড়াতে আর ধরবে না, আপনাকে খাতা পেন নিয়ে বসতে হবে। ভারত এতগুলো জিতে গেছে। এই জায়গা থেকে আজকে সব থেকে বাজে ক্রিকেটের একটা বাজে দিক পাকিস্তান যেভাবে উপস্থাপন করলো বাংলাদেশের সঙ্গে নাটক করে, এটা ক্ষমার অযোগ্য, কখনো এটা নয়। হ্যাঁ, পাকিস্তানি ভাইরা অবশ্যই অবশ্যই আজকের এই খেলাতে আহত হয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমার বাংলা ভাষা বুঝছে যারা, সেই ভাইয়েরা তারাও খুব কষ্ট পেয়েছে। এটা আমরা চাইনি। খেলার মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু লড়াইটা এসে দাঁড়ালো কোথায়? ভারত তো একশো কুড়ি করলেও জিতে যেত। ভারত কাদের দিয়ে বল করিয়েছে? jasprit bumrah র মাত্র দুই ওভার করিয়েছে। আজকে সেই জায়গা থেকে Surya Kumar Yadav একটু হলেও তাদের সঙ্গে মস্করা করেছে খেলার মাঠে, যে এমন একটা জায়গা যেখানে ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে, যেখানে পাকিস্তানের ব্যাটারদের সামনে আমাদের বোলারদের পর্যন্ত ঠিকঠাক করে সে নিয়ে যাচ্ছে না, সেখানে তিলক ভার্মা বল করছে, রিঙ্কু সিং বল করছে। এর থেকে হাস্যকর পরিবেশ আর আপনি কখনো দেখেছেন? লাস্ট কবে দেখেছেন? চ্যাম্পিয়ন্স ট্রফিতে একের পর এক হার, এশিয়ান কাপে একের পর এক হার। পাকিস্তান আর কবে জিতবে? তবে পাকিস্তানের সব থেকে আতঙ্কের বিষয়, এবার আইসিসির কাছে তারা এই নাটকটা করবে যে আমরা রবিবারে ভারতের সঙ্গে আর কখনো খেলবো না। যতবার রবিবার ততবার তাদের হার, যতবার ভারতের সামনে ততবার তাদের হার। আজকে হ্যাটস অফ Ishan Kishan. একা Ishan Kishan ব্যাটিং স্তম্ভটাকে কোথায় তুলে নিয়ে গেছে ভারতের, আর কাউকে ঠিকঠাক টেনশনই দেয়নি। শেষ পর্বে ভারতের বোলাররা, হার্দিক পান্ডিয়া যে শুরুটা করলেন, দ্বিতীয় ওভারে এসে প্রথম বলে ছয় খেলেন jasprit bumrah, ওই লোভটা পাকিস্তান সামলাতে পারলো না, দুটো উইকেট নিয়ে বেরিয়ে গেলেন। অ্যাকচুয়ালি ভারত তো মেপে ঝুঁকে কম্পাস নিয়ে মেপে একেবারে জ্যামিতিটা করেছে, পরীক্ষার হল তো কাটার কোনো জায়গা নেই। আর ওরা পাটিগণিত করতে করতে দু পেজ পরে উত্তর পাবে, তো তো এই দু পেজের মধ্যে ওরা উত্তর খুঁজে পায়নি, ফলে তাদের ফেল হয়েছে। এই ফেল পাকিস্তান বারবার করবে, যতবার সূর্যকুমারদের সামনে পড়বে ততবার ফেল হবে।
গৌতম গম্ভীর দেখে মনে হচ্ছে যেন নামিবিয়ার সঙ্গে খেলা করছে। গৌতম গম্ভীরের দেখে মনে হচ্ছে যেন এটা একেবারে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সব থেকে শেষে চান্স পাওয়া একটা দল হয়তো স্কটল্যান্ডের সঙ্গে খেলছে, কিংবা নতুন চান্স পাওয়া ইতালির সঙ্গে খেলছে। পাকিস্তান বলে তার কোনো টেনশনই নেই। আজকে সেই পাকিস্তান একের পর এক হুঙ্কার দেয়, আর হয়তো হুঙ্কারটা দেবে না। যে ধাক্কাটা খেয়েছে সেই ধাক্কাটা এমন একদিন খেলো, তার আগের দিনই ছিল চোদ্দই ফেব্রুয়ারি। মনে আছে চোদ্দই ফেব্রুয়ারি? আপনি তো বলবেন ভ্যালেন্টাইন্স ডে। আমি ভ্যালেন্টাইন ডেটাকে বলছি না, মনে করাচ্ছি না। আমাদের সৈনিকদের যেভাবে শহীদ হতে হয়েছে মনে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তাদের জন্য একবার ধ্বনি তুলুন, একটা কমেন্ট করুন সেই সমস্ত বীর জওয়ানদের জন্য। আর তাদের প্রতিশোধটা খুব সুন্দরভাবে আজ পনেরো তারিখ স্ল্যাব ডেতে থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নিল ভারত। এই সূর্যকুমার যাদবদের আমি শত কোটি প্রণাম জানাই আমার তরফ থেকে, আমার সমস্ত দর্শকদের তরফ থেকে। পাকিস্তানের সঙ্গে এই রকম বড় জয় তো চাই। ওরা একটা সময় বলেই বসবে যে না, আর ভারতের সঙ্গে খেলবই না, তবেই তো ভারতের জয় হবে। ওরা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই অবস্থা ওদের করতে হবে। আজকে সেই রকম একটা অবস্থার মধ্যে আঘাতের ফেলে দিয়েছে। তবে এই পাকিস্তান এরকম ছিল না, এদের টিম অনেক ভালো ছিল। ওয়াসিম আকরাম, সাকলাইন মুস্তাক, এরা খারাপ ছিল না। আব্দুর রাজ্জাক, ইউসুফ ইয়ানা, ওয়াকার ইউনিস, সাইদ আনোয়ার, ইনজামামুল হক, কোথায় সেই পাকিস্তান? এদের নিয়ে অহংকার করার আর কোনো দরকার নেই। এরা এখন এমন একটা দিনের দিকে এগোচ্ছে যেদিনকে এরা ওয়ার্ল্ড কাপে যোগ্যতা অর্জন করবে, খেলে যোগ্যতা অর্জন করতে হবে। এইরকম একটা দিন আগামী দিনে আসছে পাকিস্তানের জন্য, সেটা আপনি দেখে রাখুন। যেভাবে বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করে ফেলছে বাংলাদেশের কিছু বিজ্ঞ মানুষরা, ঠিক তেমনি ভাবে পাকিস্তান ধ্বংসের দিকে এগোচ্ছে। নাটক আর চলবে না ভাই, জোর থাপ্পড় খেয়ে চুপ হয়ে যেতে হবে নকভি ভাইদের। আবার নাকি চ্যাম্পিয়ন হলে ট্রফিটা আইসিসি প্রেসিডেন্টের হাত থেকে নেবে না, গাছে কাঁঠাল গোপে তেল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই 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 ফলো দিয়ে রাখবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাবেন, অথেন্টিক ভিডিও পাবেন, সত্য ভিডিও পাবেন। শেষে আপনাকে একটা কথা তো বলতেই হবে, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।